শুভ জন্মদিন আমার রাজকন্যা। তিরিশে নভেম্বর দিনটা আমাদের জন্য অনেক আনন্দের। এই সেই আনন্দের দিন যেদিন তুমি আমাদের বুক জুড়ে এলে। দেখো, দেখতে দেখতে আমাদের দুইটা বছর পেরিয়ে গেল। মা বাবার একমাত্র রাজকন্যা তুমি। তুমি শুধু আমাদের রাজকন্যা না, তুমি আমাদের পুরো দুনিয়াটা। তোমাকে ছাড়া আমরা আমাদের দুনিয়াটা এখন আর কল্পনাই করতে পারি না। তোমাকে পেয়ে আমরা সবচেয়ে বেশি হ্যাপি। জানো মা, এই পৃথিবীটা অনেক কঠিন, কখনো ভেঙে পড়ো না। সব সময় আল্লাহর প্রতি ভরসা রেখো, দিনের পথে চলো। তুমি হয়তো এখন অনেক ছোট, কিন্তু একদিন তুমি বড় হবে, তখন বুঝবে পৃথিবীটা কতটা কঠিন। তখন হয়তো এই দুনিয়াতে আমরা নাও থাকতে পারি। জীবনে কোনো দিন ভেঙে পড়ো না। ভেঙে পড়লে নিজেকে একবার বলে নিও, হেরে যাওয়ার জন্য জন্মাওনি, হারিয়ে দেওয়ার জন্য জন্মেছ। জীবন একটা যুদ্ধক্ষেত্র। জীবনে যত সংগ্রামী আসুক, সব মোকাবেলা করতেই হবে। আমার জীবনে আমি অনেকগুলা খারাপ দিন পেরিয়ে এসে তোমার বাবাকে পেয়েছি, তারপর তোমাকে পেয়েছি। দেখো নিয়তির কি খেলা, কোনো এক নভেম্বরে আমি সব হারিয়েছিলাম, বেঁচে থাকার ইচ্ছে হারিয়ে ফেলেছিলাম। আল্লাহ তাআলা আরেকটা নভেম্বরে আমাকে তোমাকে দিল, আমার জীবনের সবচেয়ে সেরা উপহারটাই দিল। আমার জীবনে আমি অনেকগুলো খারাপ দিন পার করছি ভালো দিনের আশায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ভালো দিন দিছে। যখন তোমরা আমার জীবনে এসেছ তখন থেকেই আমার ভালো দিন শুরু হয়েছে। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর সারাটা জীবন আমি তোমাদের নিয়েই বাঁচতে চাই। আল্লাহ তাআলার কাছে আমি সব সময় দোয়া করি, আল্লাহ তাআলা সব সময় তোমাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর তোমার ভাগ্যটা ফুলের মতো সুন্দর করুক। জানো মা, এখন তুমি হয়তো ছোট, কিন্তু একদিন বড় হয়ে যাবে। তুমিও আমাদের ছেড়ে অন্য আরেকটা বাড়িতে চলে যাবে। এগুলা ভাবতেই আমাদের খুব কষ্ট হয়। তোমার বাবা তো এখনই সব সময় বলে, আমি আমার মেয়েকে দূরে কোথাও বিয়ে দেব না, বা এমন ছেলে দেখে বিয়ে দেব যাকে আমি আমার কাছে রাখতে পারি, যার মা বাবা নাই, কিছুই নাই, বা ঘরের একদম কাছে বিয়ে দেব যাতে সব সময় যেতে পারি। সত্যি মা, তোমাকে ছাড়া আমরা একটা দিনও থাকতে পারবো না। তুমি সব সময় আমাদের বুক জুড়ে থেকো মা।
জীবনে যখনই পিছন ফিরে তাকাবে, দেখবে তোমার মা বাবা সব সময় তোমার জন্য আছে। যদি কোনো দিন তোমার বাবা নাও থাকে, দেখবে তোমার এই মা সব সময় তোমার জন্য আছে। দুনিয়া উল্টে যাক, তবুও তোমার মা তোমাকে ছাড়বে না। আল্লাহ তাআলার কাছে আমি সব সময় দোয়া করি, আল্লাহ তাআলা আমার মেয়েকে ভালো রাখুক, ওর ভাগ্যটা ফুলের মতো সুন্দর হোক। আর এই বিচ্ছেদের যুগে আমরা যেন সারাটা জীবন মেয়েকে নিয়ে একসাথে থাকতে পারি। আমাদের বিচ্ছেদ হবে, মেয়েটা হয় বাবা হারা হবে, না হয় মা হারা হবে, এমন দিন যেন আমাদের জীবনে না আসে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সারাটা জীবন একসাথে সবাইকে নিয়ে ভালো থাকতে পারি। আল্লাহ তাআলা যেন আমার মেয়েকে, আমাদের সবাইকে সকল বিপদ আপদ বদনজর থেকে হেফাজত করে। আল্লাহ তাআলা আমার মা বাবা সহ পৃথিবীর সকল মা বাবাকে ভালো রাখুক, সুস্থ রাখুক।